Good morning Cox's Bazar. সারা রাত বিচে আসছিলাম সূর্য জন্য, কিন্তু মেঘলা আকাশ, হয়তো বা সূর্য উঠবে না। বাবু ভাই, আমি সূর্যের জন্য এই জায়গায় বসে রয়েছি, এর ভিতর আপনার দিলেন কিন্তু মনে হচ্ছে না সূর্য দেখা হবে,
অপেক্ষা, চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু ভিউটা অস্থির সুন্দর, সকালের ভিউটা। একটা মিনিট, একটা মিনিট,
30 টাকা
অপেক্ষা করে দেখি।
সারা রাত বিচে কাটালাম, সবাই মিলে আড্ডা দিলাম। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমরা সূর্য দেখার জন্য ছিলাম, কিন্তু এত পরিমাণের বৃষ্টি ছিল, বৃষ্টি ছিল না মেঘ ছিল, যার কারণে আর দেখা হয়নি। তারপর আর কি, আর কিছু তো করার নেই, চলে গেলাম হোটেলে। হোটেলে যে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এখন বের হয়ে গেলাম সকালে নাস্তা করার জন্য। আর নাস্তা করার জন্য এখন সবাই বের হয়েছি। তারপর আমরা যাব হচ্ছে মহেশখালী, কারণ আজকে প্ল্যানিং হচ্ছে মহেশখালী দেখব, তাই সবাই উদ্দেশ্য করে রওনা হয়ে গেলাম।
হ্যাঁ, বাজে 11টা, আসছি নাস্তা খাইতে। কথা ছিল সকাল 5টা বাজে যাবো হচ্ছে কই জানো, মহেশখালী। আর এই জায়গায় আমরা এই জায়গায় এখনো আছি, যাওয়া হলো না। সবথেকে বড় বিষয় হলো আমার এই বন্ধুর শার্টটা হলো এসি শার্ট, এটা প্রচুর ঠান্ডা দেয় আমাদের। হ্যাঁ শরীফ, অনেক ঠান্ডা। হ্যাঁ, আর আমাদের বাবু ভাই গতকালকে আবার মুরগি খাইছে, খাওয়ার পর থেকে সকালে শুধু মুরগি ডাকতেছে আর পেটের ভিতরে কক কক কক। নাস্তা করি, নাস্তা শেষ করে মহেশখালীর উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের দুই বন্ধু আসতেছে, একটু লেট হয়ে গেছে, ব্যাপার না, এমনি চিল হবে আর কিছু না, আগে নাস্তা শেষ করি।
নাস্তা খাওয়া শেষ করে এখন রওনা হয়ে গেলাম মহেশখালীর জন্য। এখন আমরা যেতে হবে জেটিতে, ওইখান থেকে আমরা স্পিড বোট নিব, তারপর যাব।
জেটিতে চলে আসছি, যাব হচ্ছে আমরা মহেশখালী। মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সকালে ব্রেকফাস্ট সেরে যাচ্ছি এখান থেকে স্পিড বোট দিয়ে, তারপর আমরা যাব। তার সাথে আছে আমার দুলাভাই, এই হচ্ছে আমার দুলাভাই, তার সাথে হচ্ছে আমাদের শরীফ গাউরা। এই আমাদের গ্রুপে একটি সমস্যা ছবি তোলা নিয়ে, মানে একটু ভালো জায়গা দেখলেই ছবি তোলার লেগে পাগল হয়ে যায়। দেখেন কি এক অবস্থা। এই জায়গায় আমরা ছবি না তুললে ওই রাস্তার ছেড়ে তুলি। চলো।
হ্যাঁ, মোবাইলটা লইয়ে সমস্যা সবচেয়ে বেশি।
না না, নৌকাটা টিকিট রাখছি।
রোদ অনেক আজকে। সকালে বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম আজকে আবহাওয়াটা ঠান্ডা থাকবে, কিন্তু প্রচুর গরম লাগতেছে আজকে। তো যাই, সামনে যাই, বোটে উঠি, তারপর আবার কথা হবে।
তো অলরেডি চলে আসলাম বোটের সামনে। এখন এখান থেকে একটা বোট নেব, তারপর আমরা সবাই মিলে রওনা হয়ে যাব। তো অলরেডি আমরা সবাই বোটে উঠে ফেলেছি। আর বোটে ওঠার পর একটি কথা মনে পড়লো, সেটি হচ্ছে আমরা সবাই বোটে উঠেছি, দেখা যায় এখানে অনেকে সাঁতার জানে না, তাদের জন্য কোনো সেফটি ড্রেস নেই। আর এইসব জায়গার জন্য কিন্তু সেফটি ড্রেসটি আমার হিসাবে খুবই প্রয়োজন। এই জায়গায় সেফটি ড্রেসটি দিলে হয়তো বা অনেক ভালো হতো। তো যাই হোক, এটা নিলে হয়তো বা ভালো হয়, এই ব্যবস্থাপনাটা করা খুবই দরকার আমার হিসাবে। তো চলে আসছি।
চলে আসছি জেটিতে। এখন একটু মহেশখালী জায়গাটা ঘুরবো। হ্যাঁ
মহেশখালী ঘাটে এসে দেখলাম কতগুলা মাছ, এগুলা সমুদ্র থেকে কিছুক্ষণ আগে উঠে নিয়ে আসছে। তার সাথে তো আছে মিষ্টি পান। মিষ্টি পানগুলো দেখে লোভ লেগে গেল, ভাবলাম একটা মিষ্টি পান খাই। তো এদিকে আমি একটা পান খেলাম, তার সাথে বাবু ভাইও একটি পান খেলো। আর এই জায়গার পানগুলো কিন্তু বেশ মজার ছিল।
বন্ধু, তুমি কি দেখছো?
ওই যে রাসেল ভাইপার দেখলাম।
রাসেল ভাইপার এসে এই জায়গায় পালা টাঙ্গুইয়া কই সোলো সোলো আঙ্গ সোলো
মানে আমার আমার হাতে যে
গাড়ি নিব 1200 টাকা নিব,
ভাইপার গো।
সোলো ভাইপার পিছনে, আমার হাতে যদি কেটা থাকতো তো রাসেল ভাইপারটা মারতে পারতাম।
ঠিক আছে? তুই ভালো গিয়া
আমরা এখন যাচ্ছি কোথায়?
এনো শেষ করে ইয়ার পর আবার দুটা গাড়ি লইবেন।
মন্দির দেখতে।
মন্দির।
মন্দিরের পর যাবো হলো শুটকি পল্লী, ও পাহাড়টা ঘুরে শুটকি পল্লীর দিকে যাই।
খালি তো আনতে না জানার পর তো খালি স্বর্ণ মন্দির ডাস আর শুটকি হলিয়া তার কি দেখবেন?
তারপর মহেশখালী পানপট্টি যেমন।
ও পান লইতে কিন্তু একটা ফিল আছে না, মহিলারা তো ঠান্ডা মজা আছে,
হ্যাঁ,
চলে তো হালকাও না দরকার ছিল।
খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, পানির কালারটা অনেক ভালো লাগতেছে জায়গায়, এতটা খারাপ না, দেখার মতোই। এই মহেশখালী পছন্দ হবে হলো যারা নীরব পরিবেশ অনেক ভালোবাসে, একদম ঠান্ডা পরিবেশ, তাদের জন্য পারফেক্ট। এটা হচ্ছে খুবই ঠান্ডা প্রকৃতি। এই জায়গায় যারা আসবেন একটা রিফ্রেশমেন্ট নিতে পারবেন। খুব সুন্দর একটি প্লেস। এই জায়গায় রিল্যাক্সে হাঁটা এবং রিল্যাক্সে চলার জন্য। এটা কি গাছ বন্ধু? বন্ধু পাম গাছ না রে? পাম গাছ তো এগুলো মনে হয়। হ্যাঁ, ওয়াও।
আমার আইডিয়া নেই, পাম গাছ নাই আমি জানি।
আর মহেশখালী 2 নাম্বার গেটে দিয়ে যদি আসেন, এই মন্দিরে যাওয়ার আগে কিছু দোকান পাবেন কেনাকাটার জন্য।
এটাও তাদের।
খুব সুন্দর সুন্দর। এটা কি বন্ধু?
শীতের সিজনের জন্য না
বন্ধু এগুলো তো হাতে তৈরি করা ইয়া, এই যে কি জানি কয়
এখানকার না
কুশি কাটার না, রেহারাই তৈরি করে।
ওরাই। হাঁটতে হাঁটতে চলে আসলাম শ্রী শ্রী আদিনাথ মন্দিরের পাশে, কিন্তু আমি মন্দিরের ভিতর যাব না, এখান থেকে আপনাদের দেখালাম, মন্দিরে যাব না আমি। আমার মেইন গন্তব্যস্থান হচ্ছে আমি যাব হলো শুটকিপল্লী। এখানে আমি দাঁড়ালাম, আমার ফ্রেন্ড সার্কেলরা গেছে উপরে, আমি যাব না এখানে। পরে ঘুরে আসলে আমরা শুটকিপল্লীর দিকে যাব।
মন্দির থেকে বের হয়ে রওনা হয়ে গেলাম শুটকি পল্লীর উদ্দেশ্যে। এখন যাচ্ছি আমরা শুটকি পল্লী দেখার জন্য। আর মহেশখালীর রাস্তাঘাটগুলো খুবই সুন্দর এবং খুব গুছানো। আমার কাছে এক কথা খুব ভালো লেগেছে রাস্তাঘাটগুলা।
অতি কষ্ট নিয়ে বলছি, মানে আসছিলাম শুটকি পল্লী, দুইটা জায়গা ঘুরলাম, কোনো জায়গায় শুটকি তৈরি হচ্ছে না। এটা সিজন না বলে, হ্যাঁ এই সিজনে নাকি শুটকি তৈরি করে না।
সুজন, হ্যাঁ
হ্যাঁ শীতে, ওটা শীতে মনে হয় করে।
আরে এটা বিশাল বড় মাছ। এটা না, এটা হলো ওই যে ইয়া না ঠিক কি জানি কইলো।
যাই হোক ঘুরে গেলাম, শুটকি নাই, কিছু করার নেই। দেখতে আসছিলাম, দেখলাম, কপাল খারাপ। আবার নেক্সট টাইম আসলে অবশ্যই দেখা হবে, কীভাবে শুটকি তৈরি করে দেখব। এখন একটা জায়গা যাচ্ছি, শুটকি পাইনি, একটু ঘুরে আসি জায়গাটা, আপনাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর একটি জায়গা, আল্লাহ, ঝাউ বাগানের মতো।
বাবু ভাই ওই দিকে যায় না ভাই, ভাইপার থাকতে পারে। হ্যাঁ ভাইপার, হ্যাঁ হ্যাঁ আমরা ভাইপার দেখতে আসছি, ওইদিকে ভাইপার থাকতে পারে
রাসেল ভাইপারের খোঁজে আসছি টেকনাফ।
না। রাসেল ভাইপারের খোঁজে টিম আমাদের 10 জন।
এগুলি সব ঝাউ বাগান না রে, ঝাউ গাছ কয় না সুজন? আর সামনে যাবো না, খারাপ লাগতেছে হেঁটে হেঁটে যাওয়াটা। ওই পাশে মনে হয় সমুদ্রটা,
সমুদ্র না নদী?
এই যে ওই সাইডের নদী ওই,
নদী মনে হয়। ওই যে আমরা ওই যে আসতাম না যে নদী দিয়া, ওটাই মনে হয়।
হুম সম্ভাবনা। যাক, মিরিন্ডা ইয়া কি জানে মহেশখালীর আজকে এতটুকুই, আর ঘুরবো না, খারাপ লাগতেছে। এখন এখান থেকে চলে যাব আমরা, ঘোরার মতো কিছু নেই, শুধু মজার দুই একটা পান খেলাম, পান খেয়ে ভালো লাগলো।
আর এই ঝাউ বাগানটা হাঁটা আমার পক্ষে সম্ভব না। ভিতরে কি আছে ঘুরার মতো কো? হ্যাঁ রে, আর কি? ওই পাশে নদী আছে? ও, আর কিছু আছে? এতটুকুই। দোকান আছে, দোকানপাট আছে ওই পাশে? কোন পাশে? ওদিকে। ও, ওই নৌকাগুলো এখানে রাখছে কে? এগুলো কাজ করে এখানে? আচ্ছা, যদি কেউ মহেশখালী ঘুরতে চান, এই ভদ্রলোকের সাথে দেখা করবেন, আপনাদের ঘোরাবে। ওর ফোন নাম্বারটা দিয়ে দিব নিচে। নাম্বার আছে? ফোন নাম্বার আছে তোর? নাই? তাহলে অনলাইনে যোগাযোগ করবেন, ফেসবুক চালায়। হ্যাঁ,
সারাদিন মহেশখালী ঘুরলাম, সব জায়গা ঘুরে শেষ করে তারপর এখন রওনা হয়ে গেলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আজকে রাতে আমি চলে যাব। এই ভিডিওটি এতটুকুই, নেক্সট টাইম আবার কক্সবাজার আসবো। তো সবাই ভিডিওটি দেখে কেমন লাগলো বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।